উড়িষ্যা তথা সমস্ত বাংলা জুড়ে চলছে রথযাত্রার উৎসব। আর রথযাত্রা মানেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু হয়ে যাওয়া। বলা যেতেই পারে রথযাত্রা হলো বাংলার উৎসবের সূচনা। গত অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দিরের গ্র্যান্ড ওপেনিং হয়েছে, তোমরা সকলেই জানো। এবার কলকাতাতেও উদ্বোধন হলো নতুন এক জগন্নাথ মন্দিরের। এই মন্দিরের বয়স মাত্র দু মাস। খিদিরপুর আর নিউ টাউনের পর এটাই হলো বাংলার তৃতীয় বৃহত্তম জগন্নাথ মন্দির। দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে আসেন শুধুমাত্র জগন্নাথ দেবের আরতি দেখার জন্য। এছাড়াও নতুন করে শুরু হয়েছে ভোগ বিতরণ পর্ব। কলকাতার কোথায় তৈরি হয়েছে এই মন্দির, কখন ও কিভাবে আসলে তোমরা সহজেই পৌঁছাতে পারবে এই মন্দিরে, সব তথ্যই থাকছে এই ভিডিওতে। তবে সবার আগে তোমাদের সকলকে জানাই welcome to our channel Bhromon Premi Bangali. নবনির্মিত এই মন্দিরটা দক্ষিণ কলকাতার আনন্দপুর এলাকার একশো আট নম্বর ওয়ার্ডে অবস্থিত। তোমরা যদি বাসে করে আসো তাহলে মুকুন্দপুর বা রুবি হসপিটালগামী যে কোনো বাসে করে প্রথমেই চলে আসতে হবে রুবির মোড়ে। আর মেট্রো করে আসলে নামতে হবে হেমন্ত মুখোপাধ্যায় স্টেশনে। বাস বা মেট্রো থেকে নেমে রাস্তার ঠিক ওপরেই দেখতে পাবে রবি ঠাকুরের মোড় লেখা সাইনবোর্ড। সেখান থেকে বাঁদিকে দশ মিনিটের মতো হাঁটলেই পৌঁছে যাবে একেবারে মন্দিরের সামনে। তবে তোমরা চাইলে এখান থেকে অটো করেও যেতে পারো, ভাড়া পড়বে ওই দশ টাকার মতো। আমরা এখন এই রাস্তা দিয়েই হেঁটে যাচ্ছি। এখান থেকেই তোমরা মন্দিরে যাওয়ার অটো পেয়ে যাবে। তাও তোমাদের যদি রাস্তা চিনতে অসুবিধা হয় তাহলে মনে রাখবে রুবি হসপিটালের এমার্জেন্সির গেটের ঠিক পাশের রাস্তা ধরেই তোমাদের হেঁটে যেতে হবে। মন্দিরের ঠিক আগে আনন্দপুর বাস স্ট্যান্ড আছে, আর মন্দিরটা রাস্তার ঠিক ওপরেই অবস্থিত। বারোই মে বুদ্ধ পূর্ণিমার দিনে এই মন্দির সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। মন্দিরটা অনেকটা পুরীর মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। তবে জায়গা শর্ট বলে শুধুমাত্র জগমোহন আর মূল মন্দিরটাই তৈরি করা সম্ভব হয়েছে। এই পুরো মন্দিরটা সাত থেকে আট কাঠা জায়গার ওপর নির্মিত। এই পুরো মন্দিরটাতে তোমরা কলিঙ্গ স্থাপত্যশিল্পের নিদর্শন লক্ষ্য করতে পারবে। পুরীর জগন্নাথ মন্দিরের একেবারে চূড়ায় যেমন ধ্বজা ওড়ে, তেমনই এই মন্দিরের চূড়াতেও ধ্বজা লাগানো হয়েছে। এগারোই জুন স্নানযাত্রার দিনে শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে এখানে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছিল।
মন্দিরের সামনের দিকে জুতো রাখার জায়গা আছে, সেখানে জুতো খুলে তারপর মন্দিরে প্রবেশ করতে হবে। আগেই বলেছি এই পুরো মন্দিরটা সাত থেকে আট কাঠা জায়গার ওপর তৈরি করা হয়েছে। এই পুরো মন্দিরটার উচ্চতা প্রায় পঞ্চাশ ফুটের মতো। মন্দিরের সামনের দিকটাই হলো জগমোহন, তার ঠিক মাথার ওপরে কলিঙ্গ স্থাপত্যশৈলী দেখতে পাবে। এই মন্দির তৈরি করতে যে পাথর ব্যবহার করা হয়েছে সেই পাথর রাজস্থান থেকে আনা হয়েছিল। এমনকি যেসব শিল্পীরা এই মন্দির তৈরি করেছেন তারাও রাজস্থান থেকেই এসেছিলেন। জগন্নাথ দেবের এই মন্দির সপ্তাহের প্রতিটা দিনই সকাল ছটা থেকে দুপুর দুটো, আবার বিকেল চারটে থেকে রাত সাড়ে নটা পর্যন্ত খোলা থাকে। প্রতিটা জগন্নাথ দেবের মন্দিরেই অরুণ দেবের বিগ্রহ থাকবেই। এখানেও প্রবেশদ্বারের ঠিক সামনে আছে অরুণ স্তম্ভ। এই অরুণ স্তম্ভটি কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত হয়েছে। প্রত্যেক জগন্নাথ মন্দিরের প্রবেশদ্বারের সামনে যেমন সিংহ মূর্তি থাকে, অর্থাৎ সিংহদুয়ার, এখানেও কিন্তু তার ব্যতিক্রম নেই। দেখতে পাচ্ছ প্রবেশদ্বারের ঠিক দুপাশে রয়েছে দুটো সিংহ মূর্তি, অর্থাৎ এটি হলো মন্দিরের সিংহদুয়ার। এছাড়া মন্দিরের দেওয়ালগুলোতে তোমরা স্থাপত্য আর ভাস্কর্যের সুন্দর নিদর্শন দেখতে পাবে। চলো এবার মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। মন্দিরে প্রবেশ করে প্রথমেই যে জিনিসটা চোখে পড়ল সেটা হলো মন্দিরের চারপাশের দেওয়ালগুলো কাঁচ আর কাঠের ফ্রেম ব্যবহার করে তৈরি করা হয়েছে, যাতে পথ চলতি মানুষেরা যাতায়াতের পথে সহজেই জগন্নাথ দেবকে দর্শন করে যেতে পারে। এই মন্দিরের গর্ভগৃহে মোট তিনটি প্রবেশদ্বার আছে। মন্দিরের একেবারে মাঝখানে রয়েছে গরুড় দেবতা, আর এই গরুড় দেবতার বিগ্রহটা পুরোটাই কোষ্ঠী পাথর দিয়ে বানানো হয়েছে।
এখানে গরুর দেবতা প্রভু শ্রী জগন্নাথ দেবকে প্রণামরত অবস্থায় বিরাজমান রয়েছেন। প্রভু জগন্নাথ দেব যেখানে বিরাজমান রয়েছেন তার ঠিক ওপরে কাপড়ের তৈরি নকশা করা সুন্দর একটা শামিয়ানা আছে। শামিয়ানাটা কি সুন্দর লাগছে, তাই না? এই মন্দিরে প্রভু জগন্নাথ দেব একা বিরাজমান রয়েছেন। এখানে তোমরা বলভদ্র আর বোন সুভদ্রাকে দেখতে পাবে না। এখানে সারাদিনে দুবার জগন্নাথ দেবকে পুজো আর ভোগ নিবেদন করা হয়। বিকেলের সন্ধ্যা আরতির পর দর্শকদের মধ্যে সেই ভোগ বিতরণও করা হয়। নাট মন্দিরের ঠিক আগে জগমোহন মন্দিরের সিলিংয়ে বিশাল বড় একটা ঝাড়বাতি আছে। সন্ধ্যের সময় যখন মন্দিরের সমস্ত আলো জ্বালিয়ে দেওয়া হয় তখন সেই সময় ঝাড়বাতির আলোয় মন্দিরের ভেতরটা আরও বেশি সুন্দর লাগে। জগন্নাথ দেবের যে গর্ভগৃহ তার ঠিক সামনের অংশের ওপরের দিকে তোমরা দেখতে পাবে নবগ্রহের মূর্তি। এখানে প্রভু শ্রী জগন্নাথ দেবকে সিমেন্টের বাঁধানো শ্বেতপাথরের তৈরি বড় একটি বেদি বা মঞ্চের ওপর রাখা হয়েছে। আর এই মঞ্চ বা বেদির ওপরে ওঠার জন্য দুপাশে সিঁড়ি আছে। এই মন্দির উদ্বোধনের দিনে বারো জন পুরোহিতকে পুরীর জগন্নাথ মন্দির থেকে আনা হয়েছিল। উদ্বোধনের ঠিক আগের দিন মৃত্যুঞ্জয়ের যজ্ঞের আয়োজনও করা হয়েছিল। শোনা যায় সারা রাত ধরে সেই যজ্ঞ হয়েছিল। আর প্রভু জগন্নাথ দেবের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছিল ভোর রাতে। মন্দিরের ভেতরের এক কোণে ছোট্ট কিন্তু খুব সুন্দর একটা শ্বেতপাথরের তৈরি তুলসী মণ্ডপ আছে। মন্দিরটা বড় রাস্তার একেবারে ওপরে অবস্থিত হওয়ায় যাতায়াতের পথে বহু ভক্তরা জগন্নাথ দেবের দর্শন করতে আসেন এখানে। সকালের দিকটা খুব একটা বেশি লোকজন না এলেও বিকেলের পর থেকে বহু মানুষ এখানে আসেন জগন্নাথ দেবের আরতি দেখার জন্য। মন্দিরের বাইরের উঠোনটা খুব সুন্দরভাবে পাথরের ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে। এই যে জায়গাটা তোমরা দেখছো এর তলায় কিন্তু ঘাস আছে, তার উপরে পাথর বসানো হয়েছে। চলো মন্দিরের চারপাশটা একবার তোমাদের ঘুরে দেখাই। মন্দিরে প্রবেশ করার জন্য এই সাইডেও একটা দরজা আছে। এছাড়া পানীয় জলেরও ব্যবস্থা আছে। বাঁদিকের এই ঘরটা হলো রন্ধনশালা। এখানেই জগন্নাথ দেবের জন্য ভোগ রান্না করা হয়। মন্দিরের পেছনের দিকটা দেখানোর মতো বিশেষ কিছু আর নেই।
যে সমস্ত ভক্তরা জগন্নাথ দেবকে দর্শন করতে আসবেন তাদের বসার জন্য মন্দিরের সামনের দিকে বেশ কয়েকটা কাঠের বেঞ্চ করা আছে। বিকেল হতে না হতেই লোকজন এখানে আসতে শুরু করেছেন জগন্নাথ দেবের আরতি দেখার জন্য। আর কিছুক্ষণ পরেই জগন্নাথ দেবের আরতি শুরু হবে, তবে তার আগে মন্দিরের সমস্ত আলো জ্বালিয়ে দেওয়া হলো। রাতের অন্ধকারে আলোকসজ্জিত মন্দিরটা বাইরে থেকে কেমন দেখতে লাগে সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আরতির সময় হয়ে গেছে, আগে তোমাদের মন্দিরের ভেতরে নিয়ে যাই। এখানে তোমাদের বলে রাখি, প্রতিদিন সন্ধ্যে সাতটা থেকে জগন্নাথ দেবের আরতি শুরু হয়। তবে তারও আগে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করা হয়। ভোগ নিবেদনের কিছুক্ষণ পর পর্দা দিয়ে মন্দির ঢেকে দেওয়া হয়। তারপর আবার পর্দা খুললে শুরু হয় জগন্নাথ দেবের আরতি। জগন্নাথ দেবের বেদির সামনে তোমরা দেখতে পাচ্ছ বড় একটা এলইডি স্ক্রিন লাগানো আছে। প্রতিদিন সন্ধ্যা আরতির সময় এটা চালিয়ে দেওয়া হয়। মন্দির উদ্বোধনের দিনের সমস্ত ভিডিও এই এলইডি স্ক্রিনের মাধ্যমে দেখানো হয়। দেখতে দেখতেই চলে এলো জগন্নাথ দেবের ভোগ প্রসাদ। এখন জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করা হচ্ছে। যেমনটা বলেছিলাম, ভোগ নিবেদনের পর জগন্নাথ দেবকে পর্দা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। ভোগ গ্রহণের পর পর্দা আবার খুলে দেওয়া হলো। শুরু হলো জগন্নাথ দেবের সন্ধ্যা আরতি। না, এখন আর কিছু বলবো না, তোমরা ভক্তি ভরে জগন্নাথ দেবের আরতি দেখো।
প্রায় আধ ঘন্টা ধরে চলল জগন্নাথ দেবের সন্ধ্যা আরতি। আরতি শেষ হবার আর কিছুক্ষণ পরেই শুরু হবে ভোগ বিতরণ পর্ব। তবে তোমাদের উদ্দেশ্যে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, যে সমস্ত ভক্তরা আলাদাভাবে জগন্নাথ দেবকে পুজো দিতে চান, আরতির পর আলাদাভাবে তারা পুজো দিতে পারবেন। তবে তার জন্য সন্ধ্যা আরতি শুরু হওয়ার আগে মন্দিরের পুরোহিতকে আগে থাকতে বলে রাখতে হবে।
এখন তোমরা দেখতে পাচ্ছ জগন্নাথ দেবকে নিবেদন করা ভোগ ফেরত নিয়ে যাওয়া হচ্ছে। এখানে বলে রাখি, আরতির আগে জগন্নাথ দেবকে যে ভোগ নিবেদন করা হয়েছিল সেই ভোগই অন্যান্য ভোগের সাথে মিশিয়ে দর্শকদের বিতরণ করা হবে। এটাই হলো মন্দিরের রন্ধনশালা। এখানে আগে থাকতে দর্শকদের জন্য খিচুড়ি ভোগ রান্না করা আছে। ভোগ গ্রহণের জন্য অলরেডি বিশাল বড় লাইন পড়ে গেছে। প্রতিদিন প্রায় পাঁচশোরও বেশি লোক এখান থেকে ভোগ গ্রহণ করে থাকে। আমরাও দাঁড়িয়ে পড়লাম ভোগের লাইনে। ভোগ হিসাবে ছোট শালপাতার মধ্যে খিচুড়ি, আলুর দম আর ফল দেওয়া হচ্ছে। জগন্নাথ মহাপ্রভুর ভোগ এ যেন অমৃততুল্য, এর স্বাদই আলাদা। ভোগ খাওয়ার পর ভোগের পাতা ফেলার জন্য নির্দিষ্ট জায়গা করা আছে। অনেকেই আছে যারা ভোগ গ্রহণ করে পাতা এদিক ওদিক ফেলে দেয়, এটা প্লিজ করবেন না। যেখানে পাতা ফেলার জায়গা আছে সেখানেই ফেলবেন। মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদেরকেই নিতে হবে। আনন্দপুরের এই জগন্নাথ মন্দির তোমাদের কেমন লাগলো তোমরাই কমেন্ট করে বলো। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে নিজেদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। জয় জগন্নাথ।